ফাইজা কাশাফা দুররু আনকুম, অতঃপর তিনি যখন তোমাদের থেকে মুসিবত বিপদ দূর করে দেন, ইযা ফারিকুম মিনকুম বিরাব্বিহিম ইউশরিকুন, তখন তোমাদের মধ্যে একদল আল্লাহর সাথে শিরক করতে শুরু করে দেয়। তখন যে আল্লাহ সুস্থ করেছে, আল্লাহ মুখ যে না করে, তখন সে বলে এই অমুক ডাক্তার সাহেবের চিকিৎসা ভালো হয়ে গেছে, অমুক মাঝির কারণে নৌকাটা বেঁচে গেছে, অমুক পাইলটের কাছে কারণে বিমানটা বেঁচে গেছে। তো আল্লাহ যে রক্ষা করেছে তখন আর ভুলে যায়, কিন্তু বিপদের সময় শুধু আল্লাহ আল্লাহ করে চিৎকার করি, কিন্তু উদ্ধার হয়ে গেলে বলি কি পাইলটের দক্ষতার কারণে বিমানটা রক্ষা পেয়েছে। দক্ষতা পাইলটের, আল্লাহ যদি দয়া না করে কোনো পাইলটের দক্ষতায় কোনো বিমান বাঁচবে? এই জন্য আল্লাহ বলেন যে আমি মুক্তি দেওয়ার পরে অনেকেই তারা আল্লাহর সাথে শিরক করে, মানে যে কাজটা আল্লাহ করেছে ওরা মনে করে এটা আল্লাহ না করে ওই পাইলটে করেছে, মাঝিতে করেছে, অমুক লোকের বুদ্ধিতে এটা হয়েছে। আল্লাহ বলেন যে এই অকৃতজ্ঞতা, লিয়াকফুরু, তাদের যে এই কুফরি, কুফরি মানে অকৃতজ্ঞতা, বেমা আতাইনাহুম, আমি যা তাদেরকে দিয়েছি তাদের এই নিয়ামতের সাথে তারা অকৃতজ্ঞতা জ্ঞাপন করছে আমার সাথে শিরক করে। আল্লাহ বলেন ফাতামাত্তাউ, তোমরা উপভোগ করো, ফাসাউফা তা'লামুন, অচিরেই তোমরা জানতে পারবে যে তোমাদের কর্মফল কি, তোমরা কি করেছো এবং ফলাফলটা তোমরা কি পাচ্ছ। ওয়াজআলুনা লিমা লা ইয়ালামুনা নাসিবা, এবং তারা নির্ধারণ করে এমন কিছুর জন্য লা ইয়ালামুনা, যাদের সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই, তাদের জন্য একটা অংশ নির্ধারণ করে। মিম্মা রাযাকনাহুম, উহা হতে যে আমি তাদেরকে জীবিকা দান করেছি। অর্থাৎ তারা এই পশুটা দেবদেবীর নামে, এটা বাহিরা, সাহেবা, ওসিলা, হামি, বিভিন্ন পশুকে বিভিন্ন নামে তারা দেবদেবীর নামে ছেড়ে দিত। আবার ক্ষেত খামারের কোনো অংশ বলতে আমাদের ক্ষেতের এই ফসলের এই অংশটা আমাদের দেবদেবীর জন্য। এই কথাগুলো আল্লাহ বলছেন যে তারা যাদের সম্পর্কে কিছুই জানে না তাদের জন্য আমি তাদেরকে জীবিকা দান করছি, আমার জীবিকা তাদের জন্য নির্ধারণ করে, এটা মনে করে তার, অথচ এটা আমার সৃষ্টি, আমি তোমাদেরকে দিয়েছি। আমরা কোনো কিছুর মালিক, আমরা বানাতে পারি, সবই তো আল্লাহ দিয়েছেন, কিন্তু সেইটাকে আমরা মানে দেবদেবীর নামে আমরা উৎসর্গ করছি, এটা আল্লাহ বলছেন। লাতুসআলুন্না আম্মা কুনতুম তাফতারুন, অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে যা তোমরা মিথ্যা রচনা করতেছিলে দুনিয়াতে।
ওয়াজালুনা লিল্লাহিল বানাত, তারা নির্ধারণ করে আল্লাহর জন্য কন্যা সন্তান। সুবহানাহু, আল্লাহ পবিত্র উহা হতে, আল্লাহ মায়াস্তাহুন, এবং তাদের নিজেদের জন্য যা তারা পছন্দ করে তাই, অর্থাৎ পুত্র সন্তান। তারা বলে এই ফেরেশতারা আল্লাহর কন্যা, এটা মুশরিকরা বলে। সে কথা আল্লাহ বলেন যে তোমাদের যা পছন্দনীয় পুত্র সন্তান সেটা তোমাদের ভাগে রেখেছো, আর তোমরা যা অপছন্দ করো সেটা আল্লাহর ভাগে দিয়েছো, কন্যা সন্তান আল্লাহ, নাউজুবিল্লাহ। এখন আল্লাহ বলেন ওয়াইজা বুশশিরা আহাদুহুম বিল উনসা, যখন সুসংবাদ দেওয়া হয় তাদের কাউকে এই নারী বা কন্যা সন্তান সম্পর্কে যে তোমার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, জল্লা ওয়াজু মুসওয়াদ্দা, হয়ে যায় তখন চেহারাটা কালো, তখন তার চেহারাটা মলিন হয়ে যায় কন্যা সন্তানের খবর শুনে। হুয়া কাজিম, এবং সে দুঃখে পরিপূর্ণ হয়ে যায়, দুঃখ বেদনা যেন তার হৃদয়টাকে ভরে ফেলেছে কন্যা সন্তানের কথা শুনে। এই জন্য তো আরবের লোকেরা কন্যা সন্তানকে জ্যান্ত কবর দিত। ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, এই সন্তানদেরকে কি অপরাধে তাদেরকে জ্যান্ত কবর দেওয়া হয়েছে এটা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বলো কি অপরাধ ছিল? ওরা মনে করতো যে কন্যা সন্তান কোনো আয় করতে পারে না, তাদের পিছে শুধু আমাদের ব্যয় করতে হবে, কন্যা সন্তান রাখলে আমরা গরিব হয়ে যাব, কন্যা সন্তানের কাছে এরা বড় হলে তাদের সঠিক বিবাহ হবে না, নানা রকম সমাজে ফেতনা ফাসাদ, দুর্নাম বদনাম হবে, বিয়া দিলে সেখানে কন্যা সন্তানের পরিবাররা সেখানে অপমানিত হয়। এই নানান সমস্যায় তারা কন্যা সন্তানকে জ্যান্ত কবর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং এটা তারা করত। আল্লাহ রসুল আসার পরে এই সব ফেতনা দূরীভূত হয়েছে, নারীদের মর্যাদা, নারীদের সম্মান প্রতিষ্ঠিত হয়েছে এবং মানে নারীদের জন্য Quran এ সব বিধিবিধান করা হয়েছে। এই সব কিছু যখন করা হয়েছে তখন আল্লাহ পর্দার আয়াত নাযিল করেছেন। আল্লাহ কিন্তু প্রথমেই পর্দার আয়াত নাযিল করেননি, তার কারণ একটা খারাপ প্রথা চালু আছে, তো বিকল্প একটা সুন্দর পথ সৃষ্টি না করা পর্যন্ত ওই পথটাকে আল্লাহ বন্ধ করেন না। এবং সুদের আয়াত নাযিল হয়েছে আল্লাহ রসুল ইন্তেকালের মাত্র 2 বছর আগে, এর আগে হয়নি। তার কারণ অর্থনীতি একটা বিরাট ব্যাপার, এটা ছাড়া কোনো মানুষ চলতে পারে না। কাজে সুদভিত্তিক অর্থনীতি এই আরবে চালু ছিল, এক্ষুনি যদি এটা বন্ধ করে দেওয়া হয় তা মানুষ হঠাৎ করে নানা বিপদে পড়ে যাবে। এই জন্য তাদেরকে অর্থনীতিতে একটা জাকাত ভিত্তিক, ওসর ভিত্তিক, মালিফাই ভিত্তিক একটা অর্থনীতি যখন আল্লাহ তাদেরকে দান করেছেন এবং এটা প্রতিষ্ঠিত হয়েছে, তখন আল্লাহ বলছেন যে সুদ বন্ধ করব। কাজে একটা রাস্তা বন্ধ করার আগে একটা বিকল্প রাস্তা তৈরি করতে হবে, এটাই আল্লাহ করেছেন। যার জন্য এই বিধানগুলি আল্লাহ একসঙ্গে নাযিল করেননি।
সমাজে কুসংস্কারগুলি ছিল, এটা তো আল্লাহ তাআলা একবারই বলে দিতে পারতেন যেগুলো করো না, কিন্তু তা করেননি। ধীরে ধীরে আস্তে আস্তে করেছেন যাতে মানুষ এগুলা করতে সক্ষম হয়, মানুষের কাছে এটা যেন অত্যন্ত কঠিন না হয়। এই জন্য ধীরে ধীরে আল্লাহ তাআলা এইভাবে শরীয়তের বিধানগুলি প্রতিষ্ঠা করেছেন। ইয়াতাওয়ারা মিনাল কওম, কন্যা সন্তানের খবর শুনে জাতির থেকে সে লুকিয়ে থাকে, আড়ালে থাকে, মুখ দেখায় না। কন্যা সন্তান এসে তাকে মানুষের লজ্জা দেবে, নাউজুবিল্লাহ। ইয়াতাওয়ারা মিনাল কওম মিন সু, এই সু মানে অনিষ্ট, এই খারাপ সংবাদ, এইটা শুনে জাতির থেকে সে নিজেকে লুকিয়ে রাখে। মা বুশরা ভি, যা তাকে সুসংবাদ দেওয়া হয়েছে, অর্থাৎ কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়েছে, এ কারণে সে দুঃখ বেদনায় ভরপুর এবং জাতির থেকে তার চেহারাকে লুকিয়ে রাখে এবং চিন্তা করে, এমসিকু আলাহুন, তাকে কি রেখে দেবে অপমান সহকারে? অপমান সহকারে এই কন্যা সন্তানকে রেখে দেওয়া হবে? আমি অদৃশ্য পিতৃরাব, অথবা তাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে, মাটির মধ্যে তাকে দাফন করে দেওয়া হবে। আল্লাহ বলে আল্লাহ শাহ মা ইয়াহকুমুন, জেনে রাখো, সাবধান, অতি নিকৃষ্ট যা তারা ফয়সালা করছে, যা আদেশ করছে, এটা খুবই নিকৃষ্ট কাজ। মানুষ জন্মের বহু আগে থেকেই তা হাদিসে বলা আছে, 50,000 বছর আগে একটা মানুষের রেজেক আল্লাহ তাআলা লেখেন। কাজে কোন মানুষটা কি খাবে, কোথায় থাকবে, মোস্তাকার মোস্তাউদা, চিরস্থায়ী ঠিকানা কোথায় হবে, অস্থায়ী ঠিকানা কোথায় হবে, এগুলি সব আল্লাহর কেতাবে লেখা আছে। ওই আলম মোস্তাকাররা মোস্তাউদা, মোস্তাকার হলো তার স্থায়ী ঠিকানা, মোস্তাউদা হলো অস্থায়ী ঠিকানা। কাজী রেজেক, বাসস্থান সব কিছু আল্লাহ নির্ধারণ করে রাখেন আগে থেকেই। কাজী কোনো সন্তান জন্মগ্রহণ করলে সে আপনার আমার ভাগেরটা খাবে এটা না। আল্লাহর এমন কোনো অভাব নাই যে আপনার অংশ কাইটা আপনার সন্তানকে খাওয়াবে। বরং আল্লাহ বলছেন যে তোমাদের এই দুর্বলদের জন্য আমি তোমাদেরকে রিজিক সরবরাহ করে থাকি। ইন্নামা তুরজাকুনা বিজুয়াফাইকুম তুরজাকুনা ওয়া তুনসারুন। আল্লাহ রাসূল বলেছেন যে তোমাদের দুর্বলদের জন্য তোমাদেরকে রিজিক দেওয়া হয়, তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হয়। এই দুর্বল নারী, কন্যা, শিশু, এদের জন্যই আমাদের সংসারে রিজিক আসে, অথচ আমরা তাদেরকে মনে করি শত্রু। মেহমান আসলে অনেকের মুখ বেজার হয়, মেহমানকে আপনার তা খাবে, আপনি তাদের রেজেক আপনার ওখানে আসে তাই তারা খাবে। কাজে এগুলি মনে বুঝতে হবে যে এই মেহমান আমার খাবার খেয়ে যাবে না, ওদেরই তকদিরে যা আসে সেটা আমার রেজেকের সাথে আল্লাহ মিলিয়ে রেখেছেন, সেটা ওরা খাবে। কাজে মেহমান আনন্দের সহিত মেহমানের সেবা যত্ন করবেন, কমপক্ষে 3 দিন তো মেহমানের সেবা যত্ন করবেন, সে আত্মীয় হোক কি অনাত্মীয় হোক।
এবং বিদায়ের সময় মেহমানের জন্য কিছু হ্যাভারস্যাক লাঞ্চ, মানে পথে চলার জন্য তার সাথে কিছু খাদ্য খাদ্যও দিয়ে দিবেন। ইসলাম এটা বলে। লিল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি মাসালুস সাউ, তাদের জন্য যারা পরকাল বিশ্বাস করে না তাদের জন্য মাসালুস সাউ, নিকৃষ্ট দৃষ্টান্ত। অর্থাৎ তাদের সব দৃষ্টান্তগুলোই নিকৃষ্ট, তাদের থাকা খাওয়া পড়া জীবন সব। ওয়ালিল্লাহিল মাসালুল আলা, আর আল্লাহ অধিকারী উত্তম গুণাবলীর। এখানে মাসাল মানে গুণাবলী, সিফত। আল্লাহ তাআলা উত্তম গুণাবলীর অধিকারী। ওহুয়াল আজিজুল হাকিম, এবং তিনি পরাক্রমশালী, অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক, এবং তিনি মহাকৌশলী। ক্ষমতাও আছে, কৌশল আছে, শক্তিও আছে, কৌশলও আছে। যদি শক্তি থাকে কৌশল না থাকে তাহলে তারা কিছু করতে পারে না। একটা মহিষের সিংহের চাইতে বহু শক্তি আছে, কিন্তু কৌশল জানে না, যার জন্য আত্মরক্ষা করতে পারে না। একটা হাতির অনেক শক্তি আছে, কিন্তু কৌশল নাই, শক্তি আছে। আল্লাহ বলেন যে তিনি অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক এবং তিনি মহাকৌশলী। আল্লাহ বলেন ওয়ালা ইউআখিযুল্লাহু নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহি মিন দাব্বা। আল্লাহ যদি পাকড়াও করতেন মানুষকে তার অত্যাচারের জন্য, তাহলে পৃথিবীতে কোনো প্রাণীকেই তিনি ছেড়ে দিতেন না। আমরা যে অপরাধগুলি জানা অজানা গোপন প্রকাশ্যে বিভিন্ন রকম অপরাধগুলি যে আমরা করি বা করেছি, এগুলির যদি শাস্তি আল্লাহ যথা সময় দিয়ে দিতেন, সাথে সাথে শাস্তি দিয়ে দিতেন, তাহলে আমরা সবাই ধ্বংস হতাম। কিন্তু আমরা প্রথম জীবনে ভুলভ্রান্তি করছি, একটু বড় হওয়ার পর আস্তে আস্তে আমাদের জ্ঞান আসে, তখন আমরা ধীরে ধীরে আল্লাহর পথে অগ্রসর হচ্ছি এবং পরিণত বয়সে অধিকাংশ মানুষই ভালো পথে চলার আমরা চেষ্টা করছি। আর পরিণত বয়সেও যারা এটা করতে পারে না তাদের ভাগ্য খারাপ মনে করতে হবে। তো এই জন্য বলে যে আমি যদি মানুষকে তার অপরাধের জন্য সাথে সাথে পাকড়াও করতাম, তো পৃথিবীতে কাউকে ছাড়া হতো না, সবাই আমার গ্রেপ্ত বা আমার পাকড়াওর মধ্যে তারা এসে যেত। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, বরং তিনি অবকাশ দিয়ে থাকেন তাদেরকে একটা নির্ধারিত সময় পর্যন্ত, তার হায়াত পর্যন্ত তাকে অবকাশ দিয়ে থাকেন। এর মধ্যে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করেন না। এই সময়ের মধ্যে তাকে তওবার সুযোগ দিয়েছেন, তওবা করো, পথে ফিরে আসো, আল্লাহ পিছনের গুনাহ তোমার মাফ করে দেবেন। ফাইজা জা আজালুহুম, অতঃপর যখন তার নির্ধারিত সময়টা আসবে, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, তখন এক মুহূর্ত বিলম্ব হবে না আর এক মুহূর্ত আগেও করা যাবে না। সময় আসলে ঠিক যথাসময়ে তার মৃত্যু কার্যকর করা হবে।
ওয়াজাআলুনা লিল্লাহি মা ইয়াকরাহুন, এবং আল্লাহর জন্য তারা সাব্যস্ত করে ওইসব কিছু যা তারা পছন্দ করে না, অর্থাৎ কন্যা সন্তান। ওয়া তাসিফু আলসানাতুহুমুল কাযিবা, এবং বর্ণনা করে তাদের জিহ্বাগুলি মিথ্যা, তাদের জিহ্বাগুলি মিথ্যা বর্ণনা করে যে আন্না লাহুমুল হুসনা, নিশ্চয়ই তাদের জন্য কল্যাণ রয়েছে, আল্লাহর কাছে তারা কল্যাণ পাবে, নিয়ামত পাবে, দুনিয়াতে তারা ধন দৌলতের মালিক, আল্লাহ তাদেরকে ভালোবাসে, কাজে মৃত্যুর পরও তাদেরকে আল্লাহ ভালোবাসবেন, ধন দৌলত তাদেরকে দান করবেন, এইটা তারা বলে। আল্লাহ বলেন লা জারামা, নিঃসন্দেহে নিশ্চয়ই আন্না লাহুমুন নার, যে তাদের জন্য রয়েছে আগুন। মরার পরে তোমাদেরকে ধন সম্পদ দেবে, দুনিয়ায় দিছে এই জন্য মনে করছো? আল্লাহ বলেন নিশ্চয়ই তাদের জন্য রয়েছে আগুন। অন্য মুফরাতুন, এবং নিশ্চয়ই তাদেরকে তথায় অগ্রে প্রবেশ করার হবে, প্রথম ব্যাচেই তাদেরকে ঢুকানো হবে। তাল্লাহে, তাল্লাহে বিল্লাহে মানে আল্লাহর কসম, লাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিক, হে রাসূল নিশ্চয়ই আপনার পূর্বে জাতিগুলির প্রতি আমি রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম, সুশোভিত করেছে, সাজিয়ে রেখেছে তাদের জন্য শয়তান তাদের কর্মগুলি। তারা যে খারাপ কাজগুলি করত, এই খারাপ কাজগুলি শয়তান তাদের জন্য সুশোভিত করে রেখেছে। তারা এটাই মনে করছে এটাই আমি ভালো কাজ করছি, এটাই ভালো। ফাহুয়া ওয়ালিয়ুহুমুল ইয়াউম, আজকে শয়তান তাদের বন্ধু, ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। ওমা আনজালনা আলাইকাল কিতাবা, নাজিল করিনি আমি আপনার প্রতি কেতাব ব্যতীত, লেতু বাইয়ানাহুম, যে আপনি তাদেরকে স্পষ্ট করে বর্ণনা করে দিবেন, আল্লাযী ইখতালাফু ফিহি, যে বিষয়গুলির মধ্যে তারা মতভেদ করছে, এই মতভেদের বিষয়গুলি আপনি তাদের কাছে স্পষ্টভাবে বলে দিবেন। এই উদ্দেশ্যেই আপনার প্রতি আমি কেতাব নাযিল করেছি। কিন্তু কেতাব নাযিল করার পরে এই যারা কেতাব বোঝে, যারা আলেম, তারাই এই মতভেদটা করে। এটা আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন। আমাক্তালাফা ফিহি ইল্লাল্লাযিনা উতুহু মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা বাগিয়াম বাইনাহুম, মতভেদ করে না অন্য কেউ তারা ছাড়া যাদেরকে কেতাবের জ্ঞান দেওয়া হয়েছে। এবং কখন করে? মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা, তাদের কাছে উজ্জ্বল প্রমাণ আসার পরে তারা মতভেদ করে। কেন করে? বাগিয়াম বাইনাহুম, নিজেদের মধ্যে বিদ্রোহ। আমি যদি আপনার সাথে একমত হয়ে যাই তাহলে আমাকে কি আপনি নেতা মানবেন? যদি না মানেন তাহলে আমার দল থাকুক, আমি নেতা, আর আপনার দল আপনি নেতা। এই জন্যই কিন্তু ইসলামের নামে এত দল এবং প্রত্যেক দলের আলাদা আলাদা নেতা, তারা এক জায়গায় বসে না, এই অমুক দলের নেতা, অমুক দলের সভাপতি, অমুক দল, এটা একটা বিরাট সম্মানের মালিক। আর যদি আপনারা এক দল হন তাহলে আপনাকে একজনকেই মানতে হবে। তো এটা আপনি যদি বাদ দেন, আপনাকে যদি নেতৃত্ব না দেওয়া হয়, এই জন্য এই বিদ্রোহবশত এই আলেম সমাজ একত্রিত হয়। আল্লাহ বলছে, আমি বলি না।
তাহলে কি সমস্যা আছে যে আমরা ইসলামের নামে এতগুলো দল করছি? যখন আমাদেরকে সাংবাদিকরা প্রশ্ন করে যে হুজুর আমরা কোন ইসলাম করবো, চরমোনাইয়ের ইসলাম না শশিনের ইসলাম না আটরশির ইসলাম, তাবলিগের ইসলাম না জামাতের ইসলাম, হেফাজতের ইসলাম, ইসলামী আন্দোলন, কোনটা করব? তারপর না আমরা তো সবাই এক, আমরা তো একই রোজা নামাজ হজ যাকাত। আসলেই তো ঠিক, সবাই আমরা একই হজ যাকাত রোজা নামাজ তো আমরা করছি, দলটা কিসের জন্য? এটা আল্লাহ বলে দিয়েছেন, দলটা হলো তোমাদের মাতুব্বরির জন্য, যে তোমরা মাতুব্বরি করবা, তুমি যদি ওই দলের সাথে মিশো, মাতুব্বরি যদি তুমি না পাও, তাহলে এই বাহাদুরের জন্য তোমাদের কি হয় সেটা তোমরা দেখতে পাবে। এর পরিষ্কার আল্লাহর Quran এটা বলিয়ে দিয়েছে, বাগিয়াম বাইনাহুম, মতভেদটা তারাই করে যাদেরকে কেতাবের জ্ঞান দেওয়া হয়েছে এবং স্পষ্ট জ্ঞান আসার পরে, এমন না যে না বুঝে করছে, বৃদ্ধবশত এটা করছে। এবং এই জন্য আমরা গোটা জাতি আমরা সাফার করছি। এই ঐক্য ঐক্য যা করে, ঐক্য ঐক্য করার জন্য চেষ্টা করা লাগবে। আপনি যদি আল্লাহর Quran মানে, তো আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিউন ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জু আর রজ্জু আল Quran এটা শক্ত করে ধরো, পৃথক হও না। আল্লাহ বলছে, তারপর আবার ওর ঐক্যের চেষ্টা লাগবে কিসে? আপনি যদি মুসলমান হন, আপনি যদি Quran মানেন, তো আল্লাহ বলেছে, আপনি এটা আল্লাহর কথা মানবেন এবং আপনি আপনা আপনি ঐক্য করবেন। কিন্তু এই যে আমাদের নেতৃত্ব, কতদিন নেতা থাকবেন? এমন এমন দল আছে যে মাঠ পর্যায়ে তাদের পাঁচটা লোকও নাই যে তাদেরকে চেনে, যে এই দলকে। আমরাই তো চিনি না সব দলে কোন দলে কয়টা লোক আছে, অথচ দল। তাহলে এগুলি আল্লাহ সব Quran এ পরিষ্কার করে বলে দিয়েছেন। আল্লাহ আনজালা মিনাস মাআ ফাআহইয়া বিল আরদা বা'দা মাউতিহা, আল্লাহ তাআলা নাযিল করেন আকাশ হতে পানি, ফাআহইয়া বিল আরদা, তিনি জীবিত করেন ওই পানির সাহায্যে পৃথিবীকে, বাদা মাউতিহা, পৃথিবীর মৃত্যুর পরে। পৃথিবী মৃত্যুবরণ করে, অর্থাৎ পৃথিবীর সমস্ত উৎপাদন ক্ষমতা সে হারিয়ে ফেলে, কোনো কিছুই সে জন্মাতে পারে না, শুকনো মরুভূমি, এটা গেল আছে মৌত। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াসমাউন, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে নিদর্শন ওই জাতির জন্য যারা কান দ্বারা শোনে, শোনার মতো যারা শোনে। অর্থাৎ এই পৃথিবী, মৃত পৃথিবীকে পানি দিয়ে আল্লাহ তাআলা জীবিত করেন। তো এইভাবে হাসরের ময়দানেও আমাদেরকে এক পশলা বৃষ্টির মাধ্যমে কিন্তু হাসরের ময়দানে আমরা মাঠের থেকে সব ফুটে ফুটে বের হব।
প্রথম সিংহার ফুৎকার 40 বছর থাকবে, মাঝখানে বিরতি 40 বছর, দ্বিতীয় সিংহার ফুৎকার 40 বছর। এই 3 40 120 বছরে পৃথিবী ধ্বংস এবং পুনরুত্থান দুটো হবে এই 120 বছরে। তো দ্বিতীয় সিংহার ফুৎকারে আমরা মাটির মধ্যে একেবারে পূর্ণাঙ্গ মানুষ হয়ে যাব। প্রথম সিংহার ফুৎকারে আমাদের দেহ তৈরি হবে, পদার্থের দেহটা একত্রিত হবে এবং পদার্থের দেহ একত্রিত হওয়ার পরে তার সাথে রুহুকে যোগ করে দেওয়া হবে। বাকি তিনটা না, নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, নফসে, এই তিনটা যোগ করা হবে, শুধু রুহু। এই শুধু রুহুটা ঢুকাই দেওয়া হবে পদার্থের দেহের মধ্যে, তখন আমরা ঘুমাতে পারবো। মানুষ ঘুমানোর সময় খালি রুহুটাই থাকে। আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। মানুষ যখন নিদ্রা যায় তখন তার নফসগুলি আল্লাহ তাআলা হস্তগত করেন। তো মানুষ যখন ঘুমায় তখন তার তিনটা নফস, আমাদের প্রত্যেকের তিনটা নফস বের হয়ে যায়, রুহটা ভিতরে থাকে। এই রুহুর কারণে আমরা ঘুমাই। তো প্রথম সিংহার ফুৎকার পরে আমাদের পদার্থের একত্রিত করে তাদেরকে রুহু দিয়ে দেওয়া হবে, আমরা ঘুমিয়ে থাকবো। এই সময় কারোর কোনো শাস্তি হবে না, আমরা ঘুমিয়ে থাকবো। এরপরে দ্বিতীয় সিংহার ফুৎকারে যখন আমরা মাঠে উঠব তখন আমরা বলবো ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, আফসোস আমাদের ঘুম থেকে আমাদেরকে কে জাগালো। ডাইরেক্ট সূরা ইয়াসিনের মধ্যে আয়াত আছে। তাহলে আমরা ঘুমিয়ে থাকবো। প্রথম সিংহার ফুৎকারের পরে পদার্থের দেহগুলি একত্রিত হবে, রুহু ঢুকে দেওয়া হবে, নফস ঢুকানো হবে না। দ্বিতীয় সিংহার ফুৎকারে নফস ঢুকবে। তো নফস ঢোকার পরে আমরা পূর্ণাঙ্গ মানুষ হয়ে গেলাম। পদার্থ তো প্রথম সিংহের ফুৎকারে পদার্থের দেহ, এই যে এখন যে দেহটা নিয়ে আসি এটা তৈরি হয়ে গেল। দ্বিতীয় সিংহের ফুৎকারে নফস ঢুকলো, পূর্ণাঙ্গ মানুষ আমার মাটির মধ্যে। মায়ের পেটে যেরকম পূর্ণাঙ্গ মানুষ হয়, মায়ের পেটেই আমরা সম্পূর্ণ আমাদের পূর্ণতা আমরা লাভ করি, ওইভাবে আমরা মাটির মধ্যে পূর্ণতা লাভ করব। তারপরে বৃষ্টি বর্ষাবে আল্লাহ তাআলা, সেই বৃষ্টির ফলে আমরা মাটির থেকে ফেটে ফেটে বের হয়ে পড়ব এবং ধীরে ধীরে আমরা বড় হব, পোশাক দেওয়া হবে, হাউজে কাউসারের পানি যাদের ভাগ্যে আসে হাউজে কাউসারের পানি পান করানো হবে। এভাবে 70 বছর পার হওয়ার পর, অর্থাৎ আমরা জীবিত হওয়ার 70 বছর পার হওয়ার পরে আল্লাহ তাআলা বিচারের সিংহাসন নিয়ে ময়দানে আসবেন এবং বিচার কার্য শুরু হবে এবং হাসরের ময়দানটা আল্লাহর নূরের আলোকে আলোকিত হবে। এটা আল্লাহ পরিষ্কার করে বলেছেন, ও আশরাকাতাল আরদু বিনূরি রাব্বিহা।
তো হাসরের ময়দানটা আল্লাহর নূরের আলোকে আলোকিত হবে, সূর্য থাকবে না। অথচ সূর্যের ব্যাপারে কিন্তু অনেক হাদিস আছে, মাথার উপরে এক সূর্য শলাকা বরাবর একেবারে সূর্যটা কাছে থাকবে, টকবগে মগজ পড়বে, এরকম কথা বহু হাদিস আলেম ওলামারা ওয়াজ করে। কিন্তু Quran এ আল্লাহ সেটা বলেন না। Quran এ আল্লাহ বলেন যে আল্লাহর নূরের আলোকে হাসরের ময়দানটা আলোকিত হবে। কেন এই যে সূর্য, মানে সূর্য কেন, পৃথিবীর কোন বস্তু আল্লাহ তাআলা দ্বিতীয় সৃষ্টিতে এটা আল্লাহ ব্যবহার করবেন না। শুধুমাত্র আমরা মানুষ, আমরা অমর অক্ষয়, আমাদের ওই যে নফস এবং রুহগুলো নষ্ট হবে না, আমাদের পদার্থে তো পদার্থে মিলিত থাকবে, ওখান থেকে বাইর করে আবার একত্রিত করবে। কিন্তু এই যে পৃথিবীর চন্দ্র সূর্য এগুলোর সঙ্গে কি বলা হয়েছে Quran এ? যা শামস কুব্বিরাত, সূর্যকে রোল করাবে। কুব্বিরা শব্দের অর্থ হলো পাগড়ি পেঁচান না আপনার মাথায় পাগড়ি, এই কাওর, কাওর শব্দের অর্থ হলো পাগড়ি পেঁচানো। তে সূর্যকে চন্দ্রকে রোল করিয়া তাদেরকে জাহান্নামে আগুনে ফেলে দেওয়া হবে। এই চন্দ্র সূর্যের কোনো অস্তিত্ব থাকবে না। এই জন্য হাসরের ময়দানটা আলোকিত হবে আল্লাহর নূরের আলোকে। পরিষ্কার আছে, ওয়াশরাকাতিল আরদ বে নূরে রব্বিহা। এই হামানি ওই ময়দান, ওই ময়দানের যে রব, তার আলোকে হাসরের ময়দানটা আলোকিত হবে, আল্লাহ নূরের আলোকে আলোকিত হবে, সূর্য নয়। এবং এটা আপনি অনেক চিন্তা করতে পারেন যে এই পৃথিবী যে সূর্য আলোকিত করে, এই পৃথিবীটা কোন রকমই হাসরের ময়দান আলোকিত করার ক্ষমতা রাখে না। তার কারণ হাসরের ময়দানে পৃথিবী হবে, এই পৃথিবী সেইতে বহুগুণ বড় পৃথিবী হবে। কাজে আপনার কত পাওয়ারই বাল্ব হইলে কতটুকু জায়গা আলোকিত হবে এটা আপনি বোঝেন, এটা বুঝে নেন যে হাসরের ময়দানে আল্লাহ কি বলছেন, ইয়ামা তুবাদ্দালুল আরদ গায়রাল আরদ, এই পৃথিবী পাল্টাইয়া নূতন পৃথিবী তৈরি করা হবে, অসমাত আকাশগুলিও পাল্টানো হবে। তা আকাশ পৃথিবী যখন সব পাল্টানো হবে, তাহলে এই সূর্যটা কি, এই অতীতের সূর্যটা কি ওখানে কাজে লাগবে? লাগবে না। ওই সূর্যে এই ফাংশন করতে পারবে না। এবং ওটা তো Quran এ বারবার আয়াতে বলা হয়েছে, জুমিয়ার শামসু আল কামার, চন্দ্র সূর্যকে একত্রিত করা হবে, সেখানে বলা হয়েছে দুটোটাকে একসাথে করে রোল করে জাহান্নামে ফেলে দেওয়া হবে। কাজেই হাসরের ময়দান আল্লাহ নূরের আলোকে আলোকিত হবে। এটা ছোট Quran এর আয়াত এবং অন্যান্য আয়াতগুলিতে এটাকে সমর্থন করে যে আল্লাহ তাআলা যখন তার আরশ নিয়ে ময়দানে আসবেন, তো আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করবে। তার এক একজন ফেরেশতা বর্তমান পৃথিবীর দুইটা পৃথিবীর সমান।
এরকম 8 জন ফেরেশতা আল্লাহর আরশ বহন করবে। কাজে এই পৃথিবী কত বড় হবে তাহলে? আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ, তারপর অন্যান্য মাখলুকাত, শুধু মানুষ তো না, হাসর হবে সব প্রাণীর, জিন ইনসান যত প্রাণী দেখে সবাই। কাজে এই পৃথিবী তো এর চাইতে বহুগুণ বড় পৃথিবী হবে। কাজে সেই পৃথিবীর জন্য এই সূর্য কখনোই মানে উপযুক্ত না, এটা আপনার জ্ঞানে আপনি বুঝে নেন। আল্লাহ তাআলা আফালা ইয়াকিলুন আফালা তাকিলুন, এটা 46 বার Quran এ বলছে। জ্ঞান খাটাইলেই আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি হতে যাচ্ছে। সবই Quran এ আছে, কিন্তু আপনাকে জ্ঞান দ্বারা এটাকে খুঁজে খুঁজে মিলাতে হবে, দেখবেন যে মিলে যাবে। এ পর্যন্ত থাকলো। হুজুর আসছেন, 65 নম্বর আয়াত পর্যন্ত আমরা চলে গেছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.